আমাদের সুখের একটা সংসার ছিল। হঠাৎ করে বাবা মায়ের মধ্যে ভীষণ অশান্তি শুরু হয়ে গেল। বাবা আমাদেরকে ভুলে গিয়ে আরেকটা বিয়ে করে নিল। মা আমাদেরকে নিয়ে নানার বাড়ি চলে গেল। আমরা দুই বোন এক ভাই। বড়, তারপর আমার ভাই, তারপর আমাদের ছোট্ট একটা বোন। চলে গেল বহু বছর। বাবার সঙ্গে আর কোনো যোগাযোগ নেই। বাবা মাকে ডিভোর্সও দেয়নি। মা আর কোনোদিন বাবার সঙ্গে যোগাযোগ করেনি। অনেক কষ্টে মামা খালাদের সহযোগিতায় আমাদেরকে বড় করেছে, পড়ালেখা করিয়েছে। আমার বয়স যখন ষোলো বছর, তখনই এক বান্ধবীর বিয়েতে তার হাজবেন্ডের বন্ধু আমার ভীষণ পছন্দ করে আর বিয়ের প্রস্তাব দেয়। ছেলে প্রবাসী। মা কিছুতেই রাজি ছিল না। আমারও কোনো মতামত নেই, মা যা বলবে তাই হবে। ছেলের বাবা মা অনেক রিকোয়েস্ট করে বিয়েতে রাজি করে আমার মাকে। এদিকে ছেলে কিন্তু বিদেশে, তাই বিয়েটা মোবাইলেই হয়ে যায়। বিয়ের পর মাঝে মধ্যে শ্বশুরবাড়ি যেতাম, সবসময় মায়ের কাছেই থাকতাম। সারাক্ষণ স্বামীর সঙ্গে মোবাইলে চলতো কথা, প্রেম, সংসার। আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসে। সারাক্ষণ শুধু আমাকে নিয়ে তার যত ব্যস্ততা, এক মিনিটও কথা না বলে থাকতে পারতো না। এভাবে চলে গেল একটা বছর। এবার ঠিক হলো আমার স্বামী দেশে আসার সময়। শুনেছি অনেক আয়োজন করে বিয়ের অনুষ্ঠান করবে। তাদের একটাই ছেলে। স্বামী আমার জন্য অনেক কিছু কিনেছে, কিন্তু এত সুখের মাঝে হঠাৎ এক অন্ধকারের হাতছানি। হঠাৎ করে আমার স্বামী কিছুদিন ধরে যোগাযোগ বন্ধ করে দিল। তার নাম্বারে আর কল যায় না। আমার তো চিন্তার শেষ নেই, কি হলো হঠাৎ? তারপর শুনতে পাই সে নাকি দেশে এসেছে, এক সপ্তাহ হয়ে গেল, অথচ আমার বা আমার বাড়ির কারোর সঙ্গে কোনো যোগাযোগ করলো না। আমরা তো পুরাই হতবাক, কেন হঠাৎ সব এলোমেলো হয়ে গেল? এরপর একদিন তার বাবা মা আমাদেরকে তাদের বাড়িতে যেতে বলে। আমার মা তাদের বাড়িতে যায়। যাওয়ার পর শুনতে পেল তারা নাকি কোনোভাবে জেনে গেছে আমার বাবার কথা, আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার কথা, আর তার জন্যই তারা এখন আমাদের সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না। যদিও তারা শর্ত দিল এই সম্পর্ক রাখতে হলে তাদেরকে নগদ তিন লাখ টাকা দিতে হবে, বিয়েতে আমাকে নানা দামি উপহার দিতে হবে, স্বর্ণ অলংকার অনেক কিছু। তাদের ডিমান্ড এমন কথা শুনে আমার মা আমার স্বামীর কাছে জানতে চাইলো তার কি মতামত। সে বলল, এমন মেয়ের সঙ্গে সম্পর্ক রাখা সম্ভব নয়, আমাদের একটা মান সম্মান আছে। এমন একজন মেয়ের সাথে কিভাবে সংসার করা যায় যার বাবার পরিচয় নিয়ে আমি সমাজে মুখ দেখাতেই পারবো না। এসব কথা শুনে আমার মা চলে আসে। আর দেরি না করে সাথে সাথেই ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেয়। শেষ হয়ে গেল আমার মোবাইলে বিয়ে করার মতো একটা ভুল সিদ্ধান্ত। এরপর বছরখানেক পর আবার একটা প্রবাসী ছেলে আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসে।
মনের মধ্যে ভীষণ ভয়, আবার ভেঙে যাবে না তো আমার সব স্বপ্ন। যেহেতু বাবা নাই, তাই আত্মীয় স্বজন যা ঠিক করবে তাই মেনে নিতে হবে। ধুমধাম করে বিয়ে হয়ে গেল। রাজপুত্রের মতো একটা ছেলে। অতীতের সকল ঘটনা জেনেই কিন্তু বিয়ে করেছে, কোনোদিন সে নিয়ে একটা প্রশ্নও করেনি। আমার কপালেও যে এত সুখ লেখা ছিল সত্যিই জানা ছিল না। স্বামীর সংসারে বেশ সুখেই দিন কাটাচ্ছি। বিয়ের দুই মাস পর স্বামী চলে গেল বিদেশে। আমারও বেশি থাকা হয় মায়ের কাছে। আজ আর বাবা পরিচয় নিয়ে কোথাও ছোট হতে হচ্ছে না। স্বামী মাথার তাজ করে রেখেছে। দুঃখের পরেও যে সুখ আসে, এটাই প্রমাণিত।